আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আদার বিভিন্ন উপকারিতা ও গুণাগুণ নিয়ে আলোচনা করব। সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। তো চলুন জেনে নেই। ফুসফুসের জন্য উপকারী। ফুসফুসের সাধারণ যে কোনো সংক্রমণ বা রোগের ক্ষেত্রে আদা বেশ কার্যকরী। সর্দি, কাশি, শ্বাস প্রশ্বাসের সাধারণ সমস্যা দূর করে আদা। গলা ও স্বরতন্ত্রী পরিষ্কার রাখে। হার্ট ভালো রাখে। রক্তের অনুচক্রিকা এবং হৃদযন্ত্রের কার্যক্রম ঠিক রাখতে আদা খুবই কার্যকর। মাইগ্রেন, ডায়াবেটিস ইত্যাদিতে মাইগ্রেনের ব্যথা ও ডায়াবেটিস জনিত কিডনির জটিলতা দূর করে আদা। গর্ভবতী মায়েদের সকাল বেলা বিশেষ করে গর্ভধারণের প্রথম দিকে শরীর খারাপ লাগে, কাঁচা আদা দূর করে এই সমস্যা। পেটের পীড়ায়, পেটের অস্বস্তি বা পীড়ায় আদা একটি আদর্শ পথ্য। হজমে সহায়তার পাশাপাশি খাবারের গুণাগুণ শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দিতে সক্রিয় ভূমিকা রাখে আদা। কিছু খাওয়ার পর পেট ব্যথায় ভোগার সমস্যা হলে তা দূর করে আদার রস। পেটে ব্যাকটেরিয়ার সংক্রমণও রোধ করে এটি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদাতে রয়েছে বেশিরভাগ ঠান্ডা সর্দিজনিত রোগের পেছনে দায়ী রাইনোভাইরাস দমনের শক্তিশালী রাসায়নিক উপাদান। এছাড়া এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি একটি প্রাকৃতিক ব্যথানাশক এবং জ্বর প্রতিরোধী হিসেবেও কাজ করে। বমি ভাব দূর করে। যানবাহনে চড়ার সময় কেউ কেউ অস্বস্তিতে ভোগেন বা কিছুক্ষণ গাড়িতে থাকার পর বমি চলে আসে। বমি বমি ভাব দূর করতে আদার ভূমিকা অপরিহার্য। বমি ভাব হলে কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন। এটি তাৎক্ষণিক উপকার মেলে আর এতে মুখের স্বাদও বাড়ে। ব্যথানাশক। অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিসে শরীরে প্রায় প্রতিটি হাড়ের জোড়ায় প্রচুর ব্যথা। এই ব্যথা দূর করে আদা। তবে রান্না করার চেয়ে কাঁচা আদা এক্ষেত্রে বেশি কার্যকরী। এতে আদার পুষ্টিগুণও বেশি থাকে। শরীরে যে কোনো ধরনের ব্যথাতে আদা টনিকের মতো কাজ করে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।